পাক রেঞ্জার্সের হাতে আটক হওয়া বাঙালি জওয়ানকে নিয়ে উৎকণ্ঠা বাড়ছে। বাহাত্তর ঘন্টা অতিক্রান্ত হলেও এখনো পর্যন্ত পাক রেঞ্জারের কবজায় পূর্ণম কুমার সাউ। গতকাল তিনটি ফ্ল্যাগ মিটিং থেকেও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। বিএসএফ সূত্রে খবর, গতকাল বিকেলেই শেষ ফ্ল্যাগ মিটিংয়ে পাক সেনার তরফে জানানো হয়। বাহাত্তর ঘন্টা অতিক্রান্ত হয়েছে, এখনো পর্যন্ত উৎকণ্ঠা বাড়ছে, কারণ এখনো পর্যন্ত পাক রেঞ্জারের কবজায় পূর্ণম কুমার সাউ। অরিত্র রয়েছেন আমাদের সঙ্গে ফোন লাইনে। অরিত্র, বৈঠকের পর এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত কি উঠে এসেছে?
এবং উদ্বেগের, তার কারণ তিন দিন তথা বাহাত্তর ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে পাক রেঞ্জার্সের হাতে আটক হওয়া ফিরোজাবাদ সীমান্তে, পাঞ্জাবের ফিরোজাবাদ সীমান্তে কর্তব্যরত অবস্থায় যে বাঙালি জওয়ান পূর্ণম কুমার সাউ, তাকে নিয়ে কিন্তু উৎকণ্ঠা বাড়ছে। গতকাল যেটা আমরা বিএসএফ তরফে জানতে পারছি, গতকাল তিনটি ফ্ল্যাগ মিটিং এর আহ্বান জানানো হয়েছিল পাক রেঞ্জার্সকে। দুটি মিটিং এ তারা কোনো রকম রেসপন্স না করলেও তৃতীয় মিটিং যেটা গতকাল বিকেল সাড়ে পাঁচটা নাগাদ অনুষ্ঠিত হয় এই সীমান্তবর্তী এলাকায়, সেই মিটিং এ পাক সেনার তরফ থেকে জানানো হয় যে তারা উপর মহলের নির্দেশের অপেক্ষায় আছেন। সূত্রের খবর যেটা পাচ্ছি, বিএসএফ এর ডিজি দলজিৎ সিং চৌধুরী এই সম্পূর্ণ ঘটনাটা, অর্থাৎ পূর্ণম কুমার সাউকে আটক করার যে ঘটনা পাক রেঞ্জারদের, সেই ঘটনা নিয়ে গতকাল Amit Shah র দিল্লির যে বাসভবন, সেই বাসভবনে এক প্রস্থ আলোচনা করেছেন। তবে এখনো পর্যন্ত স্বরাষ্ট্র দপ্তর কিংবা বিএসএফ এর তরফ থেকে এই ঘটনা নিয়ে কোনো বিবৃতি প্রকাশ করা হয়নি, যা আরো চিন্তা বাড়াচ্ছে। এই ইতিমধ্যে যেটা পরিবারের তরফে আমরা জানতে পারছি যে এই পূর্ণম কুমার সাউয়ের বাড়ি রিষড়া, সেই রিষড়ায় যে পরিবার রয়েছে তার দাদা বাবা, তারা প্রত্যেককে যোগাযোগ করার চেষ্টা করছেন বিএসএফ এর সাথে। এবং আজকে সকালে যেটা পরিবারের সূত্রে আমরা জানতে পারছি, আজ সকালে বিএসএফ এর একশো বিরাশি নম্বর ব্যাটালিয়ন, যে ব্যাটালিয়নে কর্মরত ছিলেন এই পূর্ণম কুমার সাউ, সেই ব্যাটালিয়নের কমান্ডিং অফিসার তথা সিওর সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয় এবং সেখান থেকে সদুত্তর কিন্তু সেভাবে পাওয়া যায়নি। আর এই উৎকণ্ঠার মাঝেই যেটা দেখা গেল, বিএসএফ এর ডিজি দলজিৎ সিং চৌধুরীর সাথে কথা বলেছেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আর এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি জানিয়েছেন যে দ্রুত ফিরিয়ে আনা হবে এই বিএসএফ এর জওয়ান পূর্ণম কুমার সাউকে। সেই বিষয়ে ডিজি দলজিৎ চৌধুরীর সাথে তার কথা হয়েছে এবং তিনি যেটা জানিয়েছেন, অর্থাৎ বিএসএফ এর ডিজি যেটা জানিয়েছেন যে ভারত সরকারের তরফ থেকে যতগুলি সিকিউরিটি এজেন্সি রয়েছে এবং অফিসিয়ালস রয়েছে তাদের তরফ থেকে পসিবল এফোর্ট, অর্থাৎ যথাসম্ভব চেষ্টা করা হচ্ছে পাকিস্তান থেকে ফিরিয়ে নিয়ে আসার জন্য। এবং এই মুহূর্তে পূর্ণম কুমার সাউ পাক রেঞ্জার্সের যে কাস্টাডিতে আছেন সেখানে তিনি সুস্থ অবস্থায় রয়েছেন, এমনটাই কিন্তু জানিয়েছেন ডিজি বিএসএফ। এই বার্তাই কিন্তু এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তবে ঘটনা প্রবাহ যেদিকে যাচ্ছে তাতে কূটনীতিক মহলের একটা অংশ মনে করছে, যেহেতু পাহেলগাঁও হামলার পরে ভারতের তরফ থেকে পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কড়া কূটনৈতিক অবস্থান নেওয়া হয়েছে, সেই পরিস্থিতিতে সেই আবহাওয়াতে দাঁড়িয়ে পূর্ণম কুমার সাউয়ের ভবিষ্যৎ কি হবে তা কিন্তু অত্যন্ত চিন্তার বিষয়। তবে এই ঘটনা প্রবাহ যেদিকে যাচ্ছে তাতে চিন্তা আরো বাড়াচ্ছে, কারণ বাংলার জওয়ান তার এখনো তিনি আটক রয়েছেন পাক সেনার হাতে, আর সেই কারণে উদ্বেগ বাড়ছে বাঙালির কাছে, উদ্বেগ বাড়ছে পূর্ণম কুমার সাউয়ের হুগলির রিষড়ার বাড়িতেও।
একদমই সঙ্গে থাকো অরিত্র। ধন্যবাদ জানাবো, অরিত্র ঘোষ ছিলেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে।